আজ রাতে বিছানাতে বসে এই আল্লাহর পবিত্র নাম 100বার পড়লে দুনিয়া আপনার পায়ে লুটিয়ে পড়বে। আপনার যে অভাব আছে, ঋণ আছে, সেই ঋণ দ্রুত পরিশোধ হয়ে যাবে এই দোয়ার আমল করলে। প্রিয় ভাই, আমি যে আমলের কথা বলবো একবার করে দেখতে পারেন। যদি আপনার দোয়া, আপনার আমল কবুল হয় তাহলে আপনি ফলাফল পাবেন। তো কোন নামের কথা বলবো আমি, সেই নাম হলো ইয়া হাইয়ু ইয়া কয়্যিমু, ইয়া হাইয়ু ইয়া কয়্যিমু। অনেক পেরেশানিতে আছেন, যে পেরেশানির কথা কাউকে বলতে পারছেন না। অনেক বিপদে আছেন, যে বিপদ থেকে মনে হয় উদ্ধার পাওয়া, মুক্তি পাওয়া কঠিন হয়ে দাঁড়িয়েছে। ঘরের শত্রু, বাইরের শত্রু সবাই আপনাকে কোণঠাসা করে রাখতে চায়। তো নিয়মিত এই আল্লাহর পবিত্র নাম 100বার বা যতবার আপনি পারবেন। ইয়া হাইয়ু ইয়া কয়্যুম একটি আরবি শব্দ এবং মহাপবিত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাপবিত্র নাম, যার অর্থ হলো হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী। এটি আল্লাহর দুটি নামকে নির্দেশ করে এবং সাধারণত কোনো বিপদ বা কঠিন পরিস্থিতিতে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করার জন্য এই দোয়াটি পাঠ করা হয়। এটি মূলত ইয়া হাইয়ু ইয়া কয়্যুম, এটি দোয়ারও একটি অংশ, একটি দোয়া রয়েছে, সেটি হলো ইয়া হাইয়ু ইয়া কয়্যুমু বে রহমাতিকা আস্তাগিসু। হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আপনার রহমতের ওসিলায় আমি সাহায্য প্রার্থনা করছি। তো ঋণটাও জীবনের সবচাইতে বড় বিপদ। এই ঋণ থেকে কিভাবে আপনি মুক্তি পাবেন? তো তার আগেই এই আল্লাহর পবিত্র নাম 100বার বা যতবার পারবেন, তারপরে আপনি কি করবেন, একবার দুরুদ শরীফ পাঠ করবেন। দুরুদ শরীফ পাঠ করলে আপনার ওপর রহমত বর্ষিত হয়। একবার দুরুদ শরীফ পাঠ করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে 10টি রহমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি বর্ষণ করেন। তো প্রিয় ভাই, আমি এতটুকুন বলবো যে আপনি দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, তারপরে যে দোয়ার কথা বলবো আমি আপনাদেরকে প্রথমে বলছি, অনেক ঋণে আছেন, পরিশোধে ব্যস্ত, কোনো রাস্তা দেখতে পাচ্ছেন না। আল্লাহুম্মা কফিনি বেহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বেফাজলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, আপনি আমাকে আপনার হালাল বৈধ রিজিক দ্বারা পরিতুষ্ট করে হারাম অবৈধ থেকে ফিরিয়ে রাখুন এবং আপনার অনুগ্রহ দ্বারা আপনি ছাড়া অন্য সকলের কাছ থেকে আমাকে অমুখাপেক্ষী করে দেন। এই দোয়াটি পাঠ করলে পাহাড় পরিমাণ ঋণ থাকলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা পরিশোধের ব্যবস্থা করে দিবেন বলে আশা করা যায়। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা ঋণ মুক্তির ব্যবস্থা করে দেন, এমনকি যদি আপনার ঋণ পাহাড়ের মতো বড়ও হয়। এটি আর্থিক সচ্ছলতা ও অমুখাপেক্ষিতা লাভের একটি উপায়, যা আল্লাহ ছাড়া অন্য কারো উপর নির্ভরতা কমায়। তো কিভাবে পড়বেন আপনি? সকাল সন্ধ্যাতে পড়বেন বেশি বেশি, এবং যে বিছানাতে বসে তিনবার আপনি পড়বেন নিয়মিত। তো একবার এই আমল করে দেখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চান, কিন্তু পবিত্র হয়ে চাইতে হবে। আপনার হৃদয়, আপনার রোজগার, আপনার কথাবার্তা সব কিছু যেন পবিত্র হয়। আর পাঁচ ওয়াক্তের নামাজি হতে হবে, আল্লাহর উপর নির্ভরশীল তাওয়াক্কুলকারী হতে হবে।